সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। এই দিনটার জন্য কে না অপেক্ষা করে থাকে? দীপাবলির দিন সবাই বাতি জ্বালাবে এবং ঘরে কোণে ঘরে সবাই বাতি দিবে, সব কিছু আলোকিত হয়ে যাবে। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে। আর সেদিন থাকে কালী পূজা। কালী পূজার উপবাস করবো বলেই বাপের বাড়িতে চলে গেছে। আর বাপের বাড়িতে পুজো মানে যে আনন্দ, তাই না? আর এই কাজলটা আমাদের দীপাবলির দিন পাততে হয়। এই কাজল দিয়ে আমাদের ভাইফোঁটা দেওয়া হয়। পঞ্চপ্রদীপ দিয়ে এই কাজল এই কাজলটা পাতা হয়। কালী পূজা সেই কবে চলে গেছে, এডিট করবো করবো করে আলসামিতে করা হয় নাই, তাই আজকে করে ফেললাম। এই তো কালী পূজার সব কিছু রেডি হয়েছে। আর কালী পূজাটা বাড়ির সাথে হয়, সেই জন্য বাপের বাড়িতে চলে গেছি। আর কালী পূজার উপাস আমি সবসময় থাকি। কালী পূজার উপাস করতে আমার খুবই ভালো লাগে, আর সবসময়ই থাকার চেষ্টা করি। মা কৃপা করে দেখে হয়তো কালী পূজা উপোস করতে পারি। যতদিন কৃপা করবে ততদিন মার কালী পূজা করে যাব এবং উপোস করে যাব। দেখো কত মানুষ আমাদের পাড়ার মধ্যে, সবাই মা কালীর পূজা করে, উপোস থাকে। এই তো বলতে বলতে পুজো শুরু হয়ে গেছে। এখন কারণ প্রসাদ দিচ্ছে ঠাকুর মশাই। আর কালী পূজার উপোস থাকলে সবাই কারণ প্রসাদ একটু না একটু নেয়, নিতে হয় নিয়ম। তারপর আমাদের মন্দিরে গেলাম, মানে আমাদের এলাকার মন্দিরে, এখানেও পূজা হয়, তো একটু দেখতে গেলাম। আর ভোরে আরতি শুরু হয়ে গেছে। আমাদের ঠাকুরমশাই একটু দেরি করে ঠাকুর বসেছে বারোটার দিকে। এখানে প্রায় আরতি শুরু হয়ে গেছে। আর আরতি দেখতে কার না ভালো লাগে, খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে আরতি দেখতে। আরতি করছে এই এই মন্দিরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে অল্প কয়েকজন কালী পূজা উপোসটা থেকেছে। আমাদের বাড়ির পাশের যে পুজোটা হয়, কম বেশ সবাই, কাকা জ্যাঠা ভাইরা, কাকি জেঠিমা সবাই কম কমপক্ষে বিশ পঁচিশ জন বা তিরিশ জন উপবাস ভর্তি থাকে। এই তো আমাদের এই মন্দিরে আরতি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত কত মানুষ, প্রায় বুড়ো হয়ে গেছে পূজা করতে করতে। আমাদের এখানেও পুজো প্রায় শেষ, এর জন্য আরতি শুরু করে দিছে। আরতি করার পর আবার যজ্ঞ করবে, যজ্ঞ করার পর সবাই অঞ্জলি দিবে। আর আরতির মধ্যে একটু আনন্দও লাগে, তাই না? ছোট থেকে বড় সবাই এই পাড়া পূজার মধ্যে সবাই আনন্দ করে, সবাই মিলেমিশে করে কালী পূজাটা। এই তো যজ্ঞ শুরু হয়ে গেছে, সবাই বসে আছে। আর যজ্ঞ প্রায় শেষ হয়ে গেলে সবাই অঞ্জলি দিবে।
যজ্ঞ করতে করতে ভোর হয়ে গেছে। এই তো অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা সবাই রেডি করছে। তারপর অঞ্জলি দিয়ে প্রসাদ টসাদ নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, ও ভোরবেলা পূজা শেষ হয়েছে, আমরা বাড়িতে চলে আসছি। তারপরের দিন আমরা আবার ঠাকুর দেখতে গেছি। অনেকগুলোই পূজা হয়, কিন্তু আমরা দুই একটা ঠাকুর ঘুরে চলে আসছি। হাতে গোনা অনেকগুলোই পূজা হয়, যেখানে যেখানে দুর্গাপূজা হয় সেখানে সেখানে দুর্গাপূজা কালী পূজাও হয়। তো আমরা সবগুলো দেখি নাই, দুই একটা দেখে চলে আসছি আর কি। এই তো আমরা রিক্সা দিয়ে সবাই যাচ্ছি রাস্তার মধ্যে। আর এটা হলো গণিতা আকড়া মন্দির, মাধবদী। এই ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে কনসার্ট হচ্ছিল, তাই এখানে চলে গেলাম। আর তারপর হলো বাবা লোকনাথ মন্দির চলে গেলাম। ওইখানে কাশীপুর মন্দিরের সাথে আরেকটা পূজা হয়, আর এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, সরস্বতী পূজা হয়, এখানে সব কিছুর পূজা হয়। আর এখানে ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে। আর সবাই পরিচিতই, রঞ্জিত সাহার বাড়ি বললে সবাই চিনে যায়। এই ঠাকুরটা অনেক অনেক সুন্দর হয়েছে। এই দুইটা ঠাকুরে আমরা ঘুরে ঘুরে দেখেছি, আর একটু সময় দাঁড়িয়েছিলাম লাইটিং দেখার জন্য। লাইটিংটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.